পরিশ্রম যদি সফলতার মূল হয় তাহলে সেখানে আমি পরিশ্রম করেই যাব ইনশাল্লাহ। যতদূর পর্যন্ত পরিশ্রম করা দরকার আমি ঠিক ততদূর পর্যন্তই পরিশ্রম করব। তবে পরিশ্রমটা আবার ঠিকঠাকভাবে কাজে লাগাইতে হবে, মানে যেখানে আপনি পরিশ্রম করার দরকার না বা যেখান থেকে আপনি লাভবান হতে পারবেন না বা যেটাখানে আপনার প্রয়োজন না সেখানে আপনি পরিশ্রম করলে সেখান থেকে ব্যর্থতা আসবেই, এটাই স্বাভাবিক। তো আমাদের পরিশ্রম করার আগে অবশ্যই জেনে শুনে মাথায় একদিক করে, মানে একদিক নিয়ত করে সেই কাজে আগাইতে হবে, তাহলে ইনশাল্লাহ সেখান থেকে অর্জন করা যায়। এটা আমি জানি এবং এটা আমি বিশ্বাস করি। কালকে আমি ভিডিও দিতে পারছিলাম না, এর কারণ হলো এখানে যে বাতাগুলো দেখতেছেন এই বাতাগুলো মূলত আমি নিজে একা কাজ করেছি, মানে এই বাতাগুলো আমি একা ফাটছি এবং একাগুলো আমি চাষছি, একা পুরোটাই একা করেছি। তারপরে গিয়ে আর কি এখানে যে বাতাগুলো মারতেছি, মানে লোহা মারতেছি, এটাও সম্পূর্ণ আমিই করতেছি। আমি চাইলে এখানে দুইটা মিস্ত্রি খাটাতে পারতাম, দুইটা মিস্ত্রি না মানে আর কি দুইটা লোক খাটাতে পারতাম এখানে এই বাতা চাষা থেকে শুরু করে লোহা মারা অবধি। কারণ আমি যদি চাইতাম যে না আমি এখানে একটু আরাম করবো, রেস্ট করবো, তাহলে আমি অনায়াসে দুইটা লোক খাটাতে পারতাম। আর দুইটা লোক খাটাইলে আমার আগেকার ভিডিওতে, মানে ভিডিও শুরুতে আপনারা দেখছিলেন যে আমার হাতের কি অবস্থা, মানে এখন যখন দেখতে পাচ্ছেন যে আমার হাতের হচ্ছে অবস্থা একদমই নাজেহাল। এই হাতের অবস্থা এরকম হইতো না যদি আমি দুইটা মিস্ত্রি বা দুইটা লোক নিয়ে আমি কাজ করতাম। যেহেতু আমার টার্গেট একটাই, আমার সফল খামারে হইতে হবে এবং কি সব কিছু ভেবে চিনতে তারপরে আর কি কাজ করতে হবে। তো আমি যদি এই দুইটা মিস্ত্রির খরচের টাকাটা আমি বাঁচাইছি, এটা আমার জন্য সেফটি হয়েছে। কারণ জানেন যে আমার এখানে অনেক টাকা ব্যয়বহুল হয়ে গেছে, আর আমি চাই না যে আমি পারতে পরিমাণ, মানে আমি যতটুকু পারি তার ব্যতীত আমি কোনো টাকা খরচ করি। আর আমি দেখলাম যে না এই কাজে আমি একাই পারবো, সেক্ষেত্রে আমার দুইটা তিনটা মিস্ত্রির যে টাকাটা হয় সেই টাকাটা দেওয়া লাগবে না, ওই টাকাটা আমি অন্যদিকে খরচ করতে পারবো। সেই কারণে আর কি মূলত আমি এটা আমার নিজের করা। তো আলহামদুলিল্লাহ আজকে রোদ্দুর, অনেক পরিমাণ রোদ্দুর এবং কি এতটা পরিমাণ তাপ পড়তেছে, মানে রোদের যে ভোল্টেজ তা আমার এখানে থাকাই যায় না। আমি 4-5টা বাতা লোহা মেরে তারপর আবার কাছে এসে জিরাই নিছি। আজকেও আমি সম্পূর্ণভাবে বাতা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারিনি, মানে নিচে যে বাতাটা আছে এটা আমি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারি নাই লোহা মেরে, কারণ এর আগে আমি এটা শেষ করে আর কি দুইটা রুম শেষ করে, মানে দুইটা যে খুঁটি আছে সেই দুই খুঁটি শেষ করার পরে গিয়ে তারপরে গেছিলাম হচ্ছে গিয়ে সমিলে, এখানে যে কাঠগুলো লাগবে বাটামগুলো লাগবে সে বাটামগুলো ভাঙাই নিয়ে আসছি। তো ওটা দিয়ে এটা দিয়ে করতে করতে আজকে সারাদিন চলে গেছে। তো ইনশাল্লাহ কালকে সকাল থেকে কাজ ধরবো, সকাল থেকে সম্পূর্ণ শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই ছিল, এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।